পেনশন পাও?
পেনশন পাই বাবা, ওই বৃদ্ধ পেনশন পাই, তাছাড়া অন্য পেনশন আমি কোনো পাই না। তবে করিয়ে দেবো বলছে না, সেই হিসাবে করতেও পারে। তো পেনশন পাই, নাই পাই এমন কথা নাই। বৃদ্ধ পেনশন পাই, সরকারের থেকে বৃদ্ধ পেনশন পাই, ওটাই চলেই।
ঘরটা হলে ভালো
শুনেছি যে পুরুলিয়ার একজন গাছ দাদু আছেন, যিনি সদ্য পুরস্কার পেয়েছেন, পদ্মশ্রী পুরস্কার। তবে থেকেই কিন্তু আমার খুবই ইচ্ছা যে তার সাথে কবে সাক্ষাৎ হয় বা দেখা হয়। সেই সরল মানুষটি পুরুলিয়ার বাগমুন্ডি ব্লকের চড়িদা গ্রামের সেই সামনেই তার বাড়ি। সেই সহজ সরল মানুষটি, যার পা দেখলে মনে হয় এই পা কত কষ্ট করেছেন, কত বাধা বিপত্তি অতিক্রম করেছেন এই পদযুগলে, এবং হাজার হাজার অগুন্তি গাছ উনি বিভিন্ন জায়গায় লাগিয়েছেন পদব্রজে, পায়ে হেঁটে, বনে জঙ্গলে, যার নেই অত্যাধুনিক গাড়িতে চাপার সেরকম অভিজ্ঞতা। সেই সহজ সরল মানুষটির কথা আমরা শুনে নিই, চলুন।
হয়।
ঘরটা হলে আমার ভালোই ওঠে, ঘরটা তো হওয়া এই দরকার বটে, না হলে এইরকম লোকও আমাকে সাহায্য করলে আমার ঘর হয়ে যাবে,
আপনি কত কত বয়স থেকে মোটামুটি গাছ লাগানোর সাথে যুক্ত?
বুঝলেন? গাছ আমার লাগা হচ্ছে 12 বছর থেকে, 12 বছর উমর থেকে আমি গাছ প্রচুর লাগাইছি ঈশ্বরের কৃপায়।
বাহ! আর কোথায় কোথায় লাগিয়েছেন মোটামুটি ওই আপনার আশেপাশেই?
আশেপাশে গোটায় যত দূর যাচ্ছি, মনে কর এই স্কুলে লাগা আছে, হ্যাঁ, এই শ্মশান লাগা আছে, এই রৌড়ে লাগা আছে, কেলেন পিড়ে লাগা আছে, এই বাঁধে লাগা আছে, হ্যাঁ, এই যথাযথাই আমার গাছ আছে।
হুম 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 হুম
লোকের ঘরে আছে, ঘরে ঘাটে আছে, সমস্ত লোকের আমি সবারই গাছ লাগে। গাছ লাগাটা কেনে লাগাই তার কারণ শুনো, ঘরে লাগাই সেটা কুসুম গাছ লাগালে ওটা লা হয়, ওটা ভালোবাসে আমাকে।
হুম হুম। আচ্ছা, হ্যাঁ, লাক্ষা যেটা বলে।
ফুল কুসুম, হ্যাঁ, পলাশ এগুলো লাগালে লা হয়, লাক্ষা হয়, লাক্ষা লাক্ষা, সেই জন্য আমাকে লাগাত দিন, আমাকে সব লোকে ভালোবাসেন, আবার খাওয়াতেও দিই।
হুম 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 হুম।
কারণ ওরা বলে আমাকে সবাই গাছ বাবা বলে, গাছ বাবা, গাছ বাবা, যথা করি তথা আমার গাছ দাদু।
গাছ দাদু।
এই গাছ দাদু বলেন, সেইটাই আমার লাভ।
হুম হুম
আর এই যত গাছ লাগাচ্ছি সেটাই আমার ভালো। কেন ভালো তার কারণ কি, সেটা পাবোই আমি, তো ঈশ্বরের কাছেও কিছু পাবো।
হুম হুম
আমি সবসময় ভগবানকে ডাকতে বই করো, কারণ শিব ঠাকুর আছেন, ওনাকে ডাকলে শিব শঙ্কর ভগবান আছেন, এগুলা ডাকলে পরে শ্মশানে উঠিল গেলেই তোর কোনো বই যায়।
হুম হুম
ভাইরাস পুরা চলতেছিল, তখন মোদিজি ওইখানে ওই আমেরিকাতে প্রচুর টাকা দিয়েছিলেন।
হুম।
তখন আমার উনি দেখতে পারেন যে ও লোকটা ভাইরাস হচ্ছে, আর এই যে এই যে সকল লাগাচ্ছে রে বাবা, এই শ্মশানের কাঠ, শ্মশানের
হুম
জাকির, শ্মশানের সব জিনিসটাকে লেফট ইঞ্জিনিয়ার করিয়ে
হুম হুম।
যাতে কেউ ক্ষতি না করে।
ওটা ক্ষতি কেন করে লাগলে তোমার এই ভয় লাগবে।
আর গাছের পরিচর্যা রক্ষণাবেক্ষণ কিভাবে করতেন? মানে গাছ লাগানোর পরে কি ওই বেড়া বেড়া এইসব?
ও রক্ষণাবেক্ষণ যাতে যাই, বেড়াটা আগুই দিই, বেড়াটা আমি আগুই দিই, ওই কাপড়ে দিই, ওই শ্মশানের কাপড় উনি আগু, তারপরে বেড়া, তারপরে ঘরনা, তারপরে বেড়না, তারপরে লাগনা।
হুম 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 হুম। বেড়া আপনি আগে দেন, তারপরে গাছ লাগানো। হুম হুম। মোটামুটি কত গাছ আপনার লাগানো?
গাছের কোনো হিসাব রেখে এত গাছ লাগাইছি হিসাব রাখি না।
হুম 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 হুম
তাহলে তোকে 10,000 করবো, 10,000 তো আমি মনে করো বুনিয়ে দিরে বাপ, 10,000 গাছে বুনিয়ে দিতে হবে, সবগুলা হয়তো লেগা আছে সেগুলো এ অমন না, গোটাতে গোটাতে যত দূর যাবো, যত দূর যাবো আমি বুনিয়ে বুনিয়ে যেতে থাকবো।
হুম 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 হুম। মানে এক জায়গাতে এরকম গাছের বন এরকম করেছেন কি বিভিন্ন জায়গাতে? হুম হুম।
হ্যাঁ, সেটা সমস্ত আছে।
আর আপনি কি একাই টোটাল কাজটা করেন, না আরো সাথে আপনার সাথে কেউ আছে?
হ্যাঁ, আমার পরিবারও করে, আমার পরিবারও করে, আমার পরিবারও করে।
হুম। আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ,
আর
পদ্মশ্রী পেয়ে আপনার কেমন লেগেছে?
খুব ভালো।
হুম
গিয়েছিলেন ওখানে?
হ্যাঁ, না গেলে কি হবে?
হুম।
রাষ্ট্রপতি দিয়েছে আপনাকে পুরস্কার?
কার হাতে পেয়েছেন?
হ্যাঁ, ওই তো হচ্ছে আবার। হ্যাঁ হ্যাঁ, দ্রৌপদী আর উনিও দিয়েছেন, আনিয়েছি আমি তো, উনি আছে।
রাষ্ট্রপতির হাতে? দ্রৌপদী মুর্মুর হাতে? আচ্ছা, ও আপনি নিয়ে এসেছেন।
প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎকার হয়েছে?
হ্যাঁ, সাক্ষাৎ দিয়েছে তবু সাক্ষাৎ প্রণাম করেছে, তার কি প্রণাম
হুম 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 হুম।
না বলছি প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎকারটা কেমন হয়েছে?
করেছি, সাক্ষাৎ খাট করিয়ে প্রণাম করেছি। ওরা প্রণাম করতেই যাইছিল।
আচ্ছা আচ্ছা।
এটা পড়িয়ে পড়ে দেখা, এটা পড়, তারপর পড়ো, তারপর উঠা, তারপরে উঠে পড়।
হুম। এই পড়ুন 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 পড়ুন। পলাশ গাছ, খেজুর গাছ বিনা বেড়েতে হয়,
এইদিকে আসুন,
হ্যাঁ, না না না, দেখো,
এগুলোর জন্য কোনো বেড়ার প্রয়োজন নাই।
এই সাইড
তাল গাছ, সোনাঝুরি গাছ, আম গাছ, কুল গাছ,
হ্যাঁ,
ওনারা নাম্বার। হ্যাঁ,
আর এটা কি কেওড়?
এগুলা বিলে বেড়াতে হয়।
আচ্ছা, বেড়া বেড়া দিতে হয়।
হ্যাঁ,
এদিকে তাকান একটু।
আচ্ছা
গাছ,
আচ্ছা, তুলসী গাছ, জোড় গাছ রাত্রে অক্সিজেন দেয়।
হ্যাঁ হ্যাঁ
শ্মশান ঘাটে বেড়া দেওয়া হয়, শ্মশান ঘাটের মোড়া কাটে বেড়া দেওয়া হয়।
হ্যাঁ
ইয়ে হচ্ছে অন্ধকার হয়ে
কাঁথা খাট বালিশ থাকে, সেইগুলিকে গাছের কাজে
পেলে
হ্যাঁ,
বেড় দেওয়া হয়, বেড়াতে হয়।
হুম,
এই গাছগুলিতে মা কালী বলা হয়।
পেয়েছো?
এই গাছটি কেউ ছোবে না।
হ্যাঁ, ঠিক।
এখানে ইয়ে হচ্ছে, ছায়া তো অন্ধকার হয়েছে পুরো, বুঝলেন?
আর গাছ আছে তো।
বড় গাছ, অশ্বত্থ গাছ, তেঁতুল গাছ, আম গাছ, জাম গাছ, মেহগিনি গাছ, কুসুম গাছ, করম গাছ, এটা কি শাল গাছ, চন্দন গাছ, শিরীষ গাছ, অর্জুন, ডুমুর, এই গাছগুলি বিনা বেড়াতেই হয়, বিনা বেড়াতে হয় না।
হুম হুম, বেড়াতে হয় না, বিনা বেড়াতে হবে না।
এই গাছগুলি অবশ্যই বেড়া দিয়ে রক্ষা করতে হয়। বাহ।
আচ্ছা, চন্দন কোথায়?
হ্যাঁ,
আর লোকে কেটে নিয়ে চলে যাবো না চন্দন গাছ?
লেগবে তো লেগবে, কি কি হবে?
অত ভাবি না, অত তারপরে পলাশ গাছ, নিম গাছ, খেজুর গাছ, কুল গাছ, তাল, সোনাঝুরি, বাবলা গাছ, এই গাছগুলি বিনা বেড়াতে হয় এবং যে কোনো জায়গাতে হয়।
কত ভাব। হ্যাঁ, আরে চোর হলেও তো খাবে কেন?
বেল গাছ লাগা হয়, শ্মশানে লাগা হয়, কালী মা যে স্থানে থাকে সেখানেও লাগা যায়, যে কোনো দেব দেবীর কাজেও লাগানো যায়।
মন্দিরও লাগা হয়, দেবদেবীর মন্দির।
ঘোড়াবাসা সিন্ধি, ওই যে মুখ্য জন্ঠিন আছে, ওই চড়িদাস।
সিন্দ্রি, হ্যাঁ,
চড়িদা
হ্যাঁ
চড়িদার ওই পারে।
ক্লাস 11 এবং 12 একজন করে তাদের সঙ্গে মাস্টারমশাইরাও এসছেন।
আপনি ছাত্রছাত্রীদের কি বার্তা দিতে চান, তারা কিভাবে গাছ লাগাবে বা?
বলেছি যে বেশি লাগান গাছ,
তো আমি সেই বিদ্যালয়ের মাস্টারমশাইদেরকেও বলবো
আচ্ছা আচ্ছা,
গাছকে খুব লোক লাগান, গাছ
যে আপনারা একটু
গাছ লাগানোর
লাগাও।
অপেক্ষা করুন, ছাত্রছাত্রীরা
অনুপ্রেরণাকে
গাছ লাগানোর অনুপ্রেরণা নিজের থেকেই,
এখানে লাঞ্চ করাও মিড ডে মিল খাবে
হ্যাঁ,
নিজের ইচ্ছাতেই।
আমাদের ছাত্রছাত্রীদের সঙ্গে।
আমার বাবাই করেছিল কিছু গাছ,
আচ্ছা,
তো ফলে ওরা
তারপর আগু
আপনার বাবার থেকে।
মিড ডে মিল খেয়ে যাবে।
লাগাচ্ছি, গাছ লাগাচ্ছি। তার কারণ কি, আগু তো সেই ইহা কুসুম গাছ, ফুল
এবং আজকের দিনের জন্য নবম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীর
হুম
গাছ,
সমস্ত
হুম
এগুলো সবাই আমরা লা হই করে লাগাই,
ছাত্রছাত্রী এখানে খাবে,
হুম হুম,
পলাশ গাছ
মিড ডে মিল খাবে।
লেখা লেখা
এবং
লাখার জন্য সবাই লাগায়,
যায় লাখা। হুম, সবাই সবাই।
আমরা দুরকমই ব্যবস্থা করেছি, চিকেন আছে
সবাই লাগাই, তো লাগাত থাকবি, লাগাত থাকবি।
হ্যাঁ।
আর ডিম আছে। তো ফলে ছাত্রছাত্রীরা যারা চিকেন খাবে, কেননা আজকে
আর ইদানিং যে ধরুন এই যে রাস্তার ধারে লাগাচ্ছে যে গাছগুলো, সেই ছোটর মধ্যে হয়, সেই
হ্যাঁ,
জানি আমরা উপোসের দিন, সোমবার,
গাছগুলো কেমন? ওগুলো ওগুলো ভালো।
ওগুলো খুব ভালো। হ্যাঁ, খুবই ভালো আছে।
শিবের মাথায় জল ঢালার দিন, এরকম
আচ্ছা।
জড়ি গাছ আছে, বড় গাছ আছে,
অনেক অনুষ্ঠান আছে, সেজন্য
হুম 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 হুম
হ্যাঁ, সব গাছ আছে,
অনেক ছাত্রছাত্রী আসেনি।
হুম।
তোমার সব বড় বড় গাছ আছে।
কিন্তু যদি ডিম নাও খাও, চিকেন নাও খাও, তাহলে নিরামিষটা হতে পারো।
তাহলে আপনি বেশিরভাগ গাছ লাগিয়েছেন ওই লাক্ষা জাতীয় গাছ, যেগুলোতে লাক্ষা হয়।
হ্যাঁ, ওগুলা লাগাইছি, ওগুলা
এটা গেল ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে, ঠিক আছে?
হুম
কোনোটাই কম নাই।
বৃক্ষ জাতীয় লাগাইছেন,
হুম, বৃক্ষ জাতীয় বড় বড়।
বৃক্ষ জাতীয় সকল গাছ লাগে,
আচ্ছা, চাকলতোড়
হ্যাঁ
এই যত দেখলে সব সব লাগা,
হাই স্কুল থেকেও এসছে
হ্যাঁ
এইগুলো সব গাছ আছে লাগা।
শুনলাম, তাদের উদ্দেশ্যও তাদের যারা এসছেন তাদেরকেও বলছি আপনারা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর গাছ আপনি কোথা থেকে, ওই নার্সারি থেকেই সব কালেকশন করেন?
নার্সারি থেকে নাইলি নিজেও করি আমি নিজে।
তাদেরকে একটু অপেক্ষা করুন, হ্যাঁ, তারা এখন
নিজে
ও, নিজে নিজে?
খেয়ে যারা ওদিকে যাবে।
বীজ লাগিয়ে, বীজ লাগিয়ে চারা
বীজ লাগালে ভালো হয়।
আচ্ছা।
করে তারপরে
আর একটি জানাই,
ও, ধরুন
তারপরে আমি ওই ইহা গাছ নিয়ে যাই।
আজকে এই যে
কুসুম, কুসুমের যে ফল সেটা আপনি
হ্যাঁ আছে তো এখানে আমি।
জাইকা এবং পশ্চিমবঙ্গ
কালেকশন করলেন,
হ্যাঁ
সরকারের জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের উদ্যোগে এই যে
সেই বীজ থেকে আবার গাছ হলো। আচ্ছা, সেইভাবে।
আর ওই শাল সেগুন যেগুলো
বৃক্ষরোপণ কর্মসূচি,
শাল সেগুন, এটা
বন থেকে
হুম,
খেজুর,
আর এটা কি অর্জুন?
দিয়ে দেবেন না অর্জুন,
এটা অর্জুন, আর
আচ্ছা
এই অর্জুন গাছটাই যেমন হয় বেশি।
কুসুমটা, আর
এটা বড় বটে, এটা বড় বটে।
হুম হুম হুম
এটা বহড়া, কুসুম, এটা
না, কুসুম কুসুম।
কুসুম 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 আছে, আছে আছে।
কুসুম, এই তো এগুলো সব কুসুম, কুসুম, খেজুর, অর্জুন।
আচ্ছা, আপনার হাতে জাদু নিশ্চয়ই আছে, আপনি এত লক্ষ লক্ষ।
হুম
যারা
মন থেকে উঠারও
পড়ে করে যে গাছ
নেতৃত্ব দিলেন বা যারা
সালটা পাওয়াই ওটা।
হুম। আচ্ছা, শাল,
সেই চারাগুলো লাগান।
হ্যাঁ,
শাল তো ধরুন যে কোনো জায়গায় হবে না, যেমন আমাদের স্কুলে হয়েছিল দুটো, তার মধ্যে একটা মারা গেল, একটা আছে।
তাদেরকে বলবো, একটু আগে যে শিল্পীরা এখানে গান পরিবেশন করলেন, মুহূর্তে আমাদের
শাল সব জায়গাতে হচ্ছে না।
আমাদের এখানে একটা পাথুরে জায়গা তো বলতে গেলে,
ছাত্রছাত্রীরা ছোটরা তখন ছিল না,
হুম
তবে যা হোক তাও অনেক গাছ
এখন এসছে। তো আপনারা যদি আরো একটা দুটো গান শোনান তাহলে খুব ভালো।
আসলে জায়গায় হয়তো বাঁচছে না।
হুম।
আমি একটা গান শুনি।
ধন্যবাদ আপনাকে। হুম, আপনি মানে আমাদের অনুপ্রেরণা গাছ লাগানোর ক্ষেত্রে পুরুলিয়ার।
পুরুলিয়ার, আমাদের পুরুলিয়ার বুকে।
আর আমাদের পদ্মশ্রী পাওয়াতে আমরাও খুব গর্বিত।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর একটা খবর আমি জানতে পারলাম, সবাইকার উদ্দেশ্যে বলছি,
হ্যাঁ, পদ্মশ্রী আমাদের এই নিয়ে তো পুরুলিয়াতে তিনটি পদ্মশ্রী,
হ্যাঁ
ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলছি,
আর সবই ধরুন ওই চড়িদা
হ্যাঁ
আর শুধু ছাত্রছাত্রী না, বড়দের উদ্দেশ্যেও বলছি,
ওইখান থেকেই। আগে যেমন ছৌ নাচের থেকে পেয়েছিলেন গম্ভীর
হ্যাঁ, গোবিন্দ
সবাই হয়তো চকলেট পেয়েছো,
সিং মুড়া।
সিং ওটা আমার কাকাই ধর
হ্যাঁ।
ঠিক আছে?
মনে করো।
আমি বরাবরই তোমাদেরকে বলে থাকি,
ও, আপনার রিলেশন আছে?
ও কাকা বটে ধরো না, আমি
চকলেটের কাগজটা
ও, আচ্ছা।
আদিবাসী, উনি আদিবাসী। বুঝলে? ও হলে উড়া, আমি হলি জাতিতে সাঁওতাল মাঝি।
হুম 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 হুম।
উনারও আগে ওই পাহাড়েই ঘর আর আমারও পাহাড়েই ঘর।
হ্যাঁ।
আমার বাবার।
আমার গ্রামের পাশে আপনাদের একটা বড় সাঁওতাল।
দেখলেন এই মানুষটিকে, নিতান্তই সহজ সরল একজন মানুষ। আপনাদের কেমন লাগলো কথোপকথন অবশ্যই কমেন্টে জানান। আর ওনার প্রতি অজস্র ধন্যবাদ রইল। গাছ যেখানে একটা বিশাল চ্যালেঞ্জ গোটা বিশ্বব্যাপী, তো সেই গাছের থেকেই উনি পদ্মশ্রী এনে দিয়েছেন, আমাদের পুরুলিয়া জেলাকে গর্বিত করেছেন, তার জন্য ওনাকে অজস্র ধন্যবাদ। উনি এইভাবেই চলতে থাকুক ওনার জার্নি, ওনার পথ। আরও আরও গাছ উনি লাগিয়ে যান, আরও আরও মানুষের জন্য কাজ উনি করে যান, এই কামনা রইল। বিশেষ করে ওনার দীর্ঘায়ু কামনা করি। এই সমস্ত সহজ সরল মানুষ যাদেরকে দেখলে বুক গর্বে ভরে ওঠে, সেই সমস্ত মানুষ, তার কাজ আপনারা ছড়িয়ে দিন গোটা বিশ্বব্যাপী, এই আমার অনুরোধ। নমস্কার, ধন্যবাদ। দেখা হবে আবার পরবর্তী কোনো পর্বে।